টাকা দেবো বিশ হাজার, কথা আমার কাছে দিয়ে দেবো, তোর জন্য দেবো আমি। এটা কি করবি? আপনি যাইবো না ভাই, হাত দিতে হইব, হাত দিতে হইব দাদা।
আমাদের রাস্তাঘাটে খুবই সমস্যা, বৃষ্টি হইলে পরে মানে মানুষই যাইতে পারে না, গাড়ি ঘোড়া যাইলে অনেক গাড়ি ঘুড়ি পইড়াও যায় গাতার মধ্যে। আর এই মানুষে কষ্ট মষ্ট করে পরিষ্কার করে, খুবই ভোগান্তিতে আছে এই রাস্তা নিয়ে।
কয় গাছ উঠাই লাগে।
আটু পানি হয়ে জায়গা, অনেক কষ্ট করে যাম, তারপর বাড়ি ঘুরে যাওয়ার লাগে।
এই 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 বেলিকম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন।
এই এখন হইলো আমাদের একটু সমস্যা কি, এই এই রাস্তাটুকু হাঁটু পানি হয়ে যায় দীর্ঘদিন ধরে এই রাস্তাটা। হয়তো মানুষজন যাই আছে না আছে, হয়তো এই জনদরদি হিসাবটা আমি টুকিটাকি করে যাইতে আছি। হয়তো এই রাস্তাটার জন্য আমাদের একটু ধ্যান খেয়াল দিবেন, করবেন, আপনার কাছে অনুরোধ সবার কাছে। এই হলো আমার অভিযোগ। যদি দেন তাহলে আমাদের একটু শান্তি থাকতে চলাফেরা পারবে, জনগণ চলবে। হয়েছে তো, আসসালাম।
এখানে বৃষ্টি নামলে হাঁটু পানি হয়ে যায়, অল্প কিছু বৃষ্টি হইলেই সমস্যা হয়ে যায়, আমাদের গাড়ি চালানোর জন্য সমস্যা হয়, যাতায়াতের অনেক সমস্যা, গাড়ির মোটর পানি পেয়ে যায়।
বৃষ্টি এলে পানি আহে না, গাড়ি চালান যায় না, মোটরের পানি পেয়ে যায়।